বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি HTML5 এবং CSS3 basic Bangla tutorial. গত পর্বে আমরা জানলাম HTML সম্পর্কে এবং HTML CSS লেখার যে সফটওয়্যার, সেই সফটওয়্যারটি আমরা ডাউনলোড করলাম। সফটওয়্যারটি হলো Notepad++। তো সরাসরি আমরা সফটওয়্যারটিতে চলে যাই। সফটওয়্যারটি খুললে দেখতে এরকমই হবে। তো আমি শুরুতেই বলে নিই, আমরা প্রথমেই শিখব HTML এবং তারপর শিখব CSS, এবং HTML CSS শেখার পরে আমরা HTML CSS দিয়ে কমপ্লিট একটা টেমপ্লেট তৈরি করব। তো আমরা HTML5 এবং CSS3, HTML এর যে লেটেস্ট ভার্সন, ওই লেটেস্ট ভার্সন দিয়েই আমরা HTML এবং CSS শিখব। আর HTML5 এবং CSS3 শিখলেই আমরা HTML5 এবং CSS3 যে আগের ভার্সনগুলো সেগুলো আমরা শিখতে পারবো। তো প্রথমেই আমি HTML দিয়ে শুরু করি। আর HTML coding শুরু করতে হলে প্রথমেই আমাকে এই পেজটাকে HTML পেজে রূপান্তরিত করতে হবে। তার জন্য এখানের মধ্যে ল্যাঙ্গুয়েজে যেতে হবে, ল্যাঙ্গুয়েজ HTML এই পেজটাতে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই পেজটা এখানে দেখব hyper text markup language file, অর্থাৎ এটা HTML পেজে রূপান্তরিত হয়ে গেল। এই পর্বে আমরা শিখব HTML এর যে লেখার জন্য যে বেসিক কোডগুলো প্রয়োজন সে কোডগুলো আমরা লিখব এবং HTML এর টাইটেল ট্যাগ এবং হেডিং ট্যাগ আমরা শিখব। তো প্রথমে HTML coding শুরু করার জন্য প্রথমে এখানে লিখতে হবে লেস দেন এক্সক্লেমেটরি সাইন বড় হাতের doc type DOCTYPE doc type space ছোট হাতের HTML, এই কোডটি লিখতে হবে। স্পেস দিলাম, এই কোডটি লিখতে হবে। এই কোডটি কেন লিখব? ব্রাউজারকে বোঝানো। এই কোডটি লেখার উদ্দেশ্য হচ্ছে ব্রাউজারকে বোঝানো যে এটি একটি HTML page এবং HTML এর কোন ভার্সনের, HTML5, এই কোডটি হলো HTML5 এর পেজ। এই কোডটি লিখলে ব্রাউজার বুঝবে এটি একটি HTML page এবং HTML এর লেটেস্ট ভার্সন HTML5 page, ঠিক আছে? তো HTML coding করার জন্য আমাকে প্রথমে তিনটি ট্যাগ লিখতে হবে। HTML এর যে বেসিক ট্যাগ সেগুলো লিখতে হবে। তার জন্য প্রথম ট্যাগটি আমি এখানে লিখি। তো HTML এর ট্যাগগুলো কীরকম সেটা যদি আমি আপনাদেরকে দেখাতে চাই, তার জন্য আমি এখানে প্রথমেই জাস্ট এখানে লিখি less than tag greater than আবার less than slash tag greater than. অর্থাৎ আমি এখানে ট্যাগগুলো, এখানে ট্যাগ নামটা দিলাম জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্যই। আর এখানে HTML এর ট্যাগগুলো হবে এরকম less than tag greater than আবার less than slash tag greater than. ট্যাগগুলো হবে এরকম। এটা দিয়ে প্রথমে শুরু হবে এরকম, শেষ হবে এরকম।
প্রথমেই শুরু হবে এরকম, তারপর শেষ হবে এরকম, শুধু ভিতরের কন্টেন্টগুলো চেঞ্জ হবে। এই ট্যাগ লেখাটা এখানে আমি জাস্ট বোঝানোর জন্য দিলাম, শুধু এখানে ট্যাগের নাম হবে আর ট্যাগগুলো শুরু হবে এরকম, শেষ হবে এরকম। তো আমি এখানে শুরু করি, শুরু করলে আপনারা বুঝতে পারবেন। HTML শুরু করার জন্য HTML এর যে প্রধান ট্যাগ সেটি লিখতে হবে, সেটা হলো লেস দেন HTML আবার গ্রেটার দেন আবার লেস দেন স্ল্যাশ HTML। অর্থাৎ এটা হলো HTML এর শুরু ট্যাগ আর এটা হলো HTML এর শেষ ট্যাগ। আর এই মেইন ট্যাগের ভিতরেই আমাদেরকে যত ট্যাগ আছে সেই ট্যাগগুলো লিখতে হবে। এটা মাস্ট বি আমাদের লাগবেই। তো এটা আমি স্পেস দিয়ে নিচে নামাইনি, তো আমি এখানে আরেকটা স্পেস দিয়ে লিখি। এখানের মধ্যে HTML এটা একটা প্রধান ট্যাগ আর এটা একটা শুরু হলো এটা, শেষ হলো এটা। এই ট্যাগের ভিতরে আমাদের যত ট্যাগ সেগুলো লিখতে হবে। তো আমি বেসিক যে ট্যাগটা প্রথমে সেই ট্যাগটা আমি লিখি, সেটি হলো হেড ট্যাগ। হেড ট্যাগটা হবে less than head HEAD head, আবার গ্রেটার দেন আবার less than slash HEAD head greater than head. Head ট্যাগটা শুরু হলো এটা আর শেষ হলো এটা। আর হেডের ভিতরে আমি আরেকটা ট্যাগ লিখি, সরি, আর HTML এর ভিতরে আমি আরেকটা ট্যাগ লিখি, সেটা হলো less than body, BODY body, আর গ্রেটার দেন আবার less than slash BODY body greater than. তো এখানের মধ্যে আমি HTML main আমাদের ট্যাগ, এই ট্যাগের ভিতরে আমি দুটো ট্যাগ লিখলাম, একটা হলো হেড আর একটা হলো বডি। HTML coding করার জন্য আমাদের এই ট্যাগগুলো লিখতে হবে। ট্যাগগুলোর শুরু হলো এরকম আর শেষ হলো এরকম, শুধু কন্টেন্ট ঠিক থাকবে, শুধু পাশে প্রথমে একটা স্ল্যাশ হবে, তাহলেই এটা শুরু ট্যাগ HTML এর, এটা হলো শেষ ট্যাগ। তো হেড ট্যাগের ভিতরে আমি একটা ট্যাগ লিখি টাইটেলের জন্য, আমি লিখলে বুঝতে পারবেন। হেড ট্যাগের ভিতরে আমি লিখি less than title greater than আবার less than slash title greater than. এই টাইটেল ট্যাগের ভিতরে যতগুলো ট্যাগের আমি যদি লিখতে চাই, এখানে ট্যাগের ভিতরেই লিখতে হবে। এই শুরু ট্যাগ এটা, শেষ ট্যাগ এটা, এখানের ভিতরে আমি লিখতে হবে this is, লিখি this is HTML title, ঠিক আছে, this is HTML title, অর্থাৎ HTML এর টাইটেল, এই যে ট্যাগের শুরু এবং শেষ, এই শুরু শেষের ভিতরেই কিন্তু আমাদের যে লেখা সেই লেখাগুলো আমার লিখতে হবে। তো এই টাইটেলটা যদি আমি ব্রাউজারে ওপেন করি তাহলে এটা কিভাবে দেখাবে, কোথায় দেখাবে সেটি আমি এখানে আপনাদেরকে দেখাই।
তো তার জন্য প্রথমেই আমাকে এই পেজটা সেভ করতে হবে। আমি ফাইলে গিয়ে সেভ করি, সেভ, আমি আমার নির্দিষ্ট ফোল্ডারে সেভ করি। তো আপনারা অবশ্যই এখানে, আমি এখানে ফোল্ডার করে রেখেছি, এখানে অবশ্যই আপনারা ক্লাস 1 2 3 এভাবে সেভ করবেন। আমি এখানে লিখতেছি ক্লাস 1 নামে ফোল্ডার করলাম। ওই ফোল্ডারের ভিতরে আমি এখানে ফাইল নেম দিই। ফাইল নেম হলো আমি এখানে দিই ইন্ডেক্স। আমি এখানে ইন্ডেক্স কেন দিলাম? HTML এর মধ্যে এখানে 50টা পেজ থাকতে পারে, আর 50টা পেজ থাকলে যখন আমরা একটা মেইন ওয়েবসাইট করব তখন ওয়েবসাইটের ক্ষেত্রে প্রধান যে ইন্ডেক্স নামে লেখাটা থাকবে, ওই ইন্ডেক্স নামে যে পেজটা থাকবে প্রথমে, ওই ইন্ডেক্স নামে পেজটাই আগে প্রাধান্য পাবে। এজন্য আমরা এখানে ইন্ডেক্স লিখলাম। আর শেষে যে এক্সটেনশন .html সেটা অটোমেটিক এখানের মধ্যে থাকবে, .html সেটা এখানে লেখা লাগবে না, অটোমেটিক এখানে সেভ হয়ে যাবে HTML পেজে। সেভ করলাম। তো এটা কোথায় সেভ হলো আমি এখানে মিনিমাইজ করি, পিসিতে যাই, ফোল্ডার HTML class 1, এটা ফাইল টাইপ HTML page হয়ে গেল। আমি যদি এখানে প্রপার্টিজে যাই তাহলে দেখতে পারবো এটা .html। আমরা যেরকম ইমেজের শেষে PNG থাকে, JPG থাকে, এরকম HTML এর শেষেও .html আছে। সেটা এখানে দেখাবে না, বাট এটা এখানেই দেখাবে প্রপার্টিজে গেলে। আর এটা HTML page, এটার জন্যই .html এখানে। আর ফাইল টাইপ HTML, এটা HTML এ সেভ হয়েছে। তো আমরা এটা এখন রান করি। আমরা যদি টাইটেল ট্যাগের আউটপুটটা দেখতে চাই তাহলে আমরা এখানে রান করি। রান করার জন্য আমরা সরাসরি এখান থেকেও কিন্তু রান করতে পারি। আমরা এখান থেকে রান না করে যদি এখান থেকে রান করতে চাই তাহলে কি করতে হবে? তাহলে আমাদের এখানে যে রান আছে, রানে গিয়ে এখানে আমাদের যে ব্রাউজার কম্পিউটারের সেট আপ থাকবে, ফায়ারফক্স থাকলে ফায়ারফক্সে রান করতে পারবো, ইন্টারনেট এক্সপ্লোরার হলে ইন্টারনেট এক্সপ্লোরারে, গুগল ক্রোম হলে গুগল ক্রোম, সাফারি হলে সাফারি, যে ব্রাউজার আমার এখানে সেট আপ থাকবে আমি এখানে রান থেকে সেই ব্রাউজারটি দিয়েই আমার এই পেজটা ওপেন করাতে পারবো। তো আমি এখানে ফায়ারফক্সে ওপেন করি, লঞ্চ ইন ফায়ারফক্স, এটা ওপেন হলো। এটা আমি এখানে যাই, এটা ওপেন হলো, এটাকে ছোট করি। এটা ওপেন হওয়ার পরে এখানের মধ্যে যে টাইটেল ট্যাগ, এই টাইটেল ট্যাগটা কোথায় শো করলো? এখানে যে উপরে যে দেখেন this is HTML title, আমি এখানে লিখলাম this is HTML title, R this is HTML title এখানে চলে আসলো। এই ট্যাগটি, এই টাইটেল ট্যাগটি আমাদের ব্রাউজারের উপরেই, ব্রাউজারের টাইটেল বারে আমাদের এই টাইটেলটা শো করলো। আর এটা হলো HTML এর হেড, হেড মানে HTML এর মাথা, আর বডি মানে ভিতরের অংশ। আমরা HTML হেডের টাইটেল দিলাম, টাইটেলটা ব্রাউজারের উপরে শো করলো, আর বডিতে আমরা যা দিব তা কিন্তু ব্রাউজারের বডিতে শো করবে, ঠিক আছে? তো এই টাইটেলটা আমি যদি দেখাতে চাই, এখানের মধ্যে আমি লিখি প্রথম আলো, prothomalo.com। এখানের মধ্যে আমি যদি যাই, তো দেখেন পেজটা ওপেন হচ্ছে। এখানের মধ্যে যে উপরে লেখা আছে get latest Bangla news online, এই আমরা যে টাইটেল ট্যাগটা দিয়া আমরা যে এখানে নোটপ্যাডের মধ্যে যে টাইটেল ট্যাগ দিয়ে আমরা এখানে লিখলাম, সেম এখানের মধ্যে get latest Bangla news online from the daily Prothom Alo, এখানে ওদের টাইটেলটা দেওয়া আছে। তো ওরা যে টাইটেলটা এখানে দিল সেটা টাইটেল ট্যাগের মাধ্যমেই দিল। আমরা যেরকম টাইটেল ট্যাগ দিলাম এখানে এই টাইটেল হলো, মূলত এই টাইটেলটা টাইটেল ট্যাগের মাধ্যমেই লেখা হয়। তো আমরা এই টাইটেলটা এখানে দিলাম। তো এবার আমরা বডির মধ্যে <clears throat> যেটা সেটা আমরা বডির মধ্যে যে ট্যাগ আমরা শিখবো সেটা হলো heading tag. Heading tag আমরা শিখবো। এখানে হেডিং ট্যাগটা কীরকম হয় সেটি আমি লিখতেছি, less than h1 greater than আবার less than slash h1 greater than. Heading ট্যাগগুলো কীরকম হয় দেখেন, হেডিং ট্যাগগুলো কিন্তু এরকমই হবে, অন্যান্য ট্যাগের মতোই এভাবে শুরু হবে আর এভাবে শেষ হবে। h1 দিয়ে বোঝানো হয়েছে যে এটা হেডিং 1 ট্যাগ, ঠিক আছে? আর হেডিং 1 ট্যাগের শুরু এটা, শেষ এটা। আমি এখানে লিখি this is heading 1। আমি এখানে যদি মাউস রেখে যদি এখানে আমি কন্ট্রোল ডি দিই তাহলে এটা কপি হয়ে নিচে নেমে যাবে। আমাদের হেডিং ট্যাগটা মূলত 6টি ট্যাগ হয়, তো আমি 6টি ট্যাগ এখানে কপি করে দিই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আর এখানের মধ্যে আমি h2 দিয়ে দিই, h2, h2, আর এখানে h3, h3, অর্থাৎ এটা h3 শুরু আর এটা h3 শেষ। হেডিংটা একটা 6টা ট্যাগ হয় h1 থেকে h6 পর্যন্ত। আর এখানে h4, h4, আর এখানে h5, h5, এখানে h6 আর এখানে h6। অর্থাৎ হেডিং ট্যাগটি হয় 6টি ট্যাগের সমন্বয়ে। তো হেডিং 1 থেকে হেডিং 6 পর্যন্ত এই 6টি ট্যাগকেই হেডিং ট্যাগ বলে। আর এই 6টি ট্যাগ আমি এখন সেভ করি, সেভ করে এখানের মধ্যে দিয়ে দিই হেডিং 2, এখানে দিয়ে দিই হেডিং 3 THREE 3, এখানে দিয়ে দিই হেডিং 4 FOUR 4, এখানের মধ্যে 5 আর এখানের মধ্যে 6। অর্থাৎ HTML এর যে হেডিং ট্যাগগুলো 6টা ট্যাগের মাধ্যমে, 6টা ট্যাগকেই হেডিং ট্যাগ বলে। এখানে h1 থেকে h6 পর্যন্ত 6টা ট্যাগ আছে। আর এই ট্যাগগুলো যদি আমি রান করি তাহলে দেখেন run launch in Firefox, run করলে দেখব, এখানে এটা ক্লোজ করি, লঞ্চ করলে এটা দেখব, এটা হেডিং 1 ট্যাগটা এখানে আমি এটা আনি, এটা ছোট করি, দেখেন এই হেডিং 1 ট্যাগটা শো করলো এখানে, হেডিং 1 ট্যাগটা একটু বড় করে শো করলো, আর হেডিং 2 ট্যাগটা আর একটু ছোট করে শো করলো, হেডিং 3 আর একটু ছোট করে শো করলো, হেডিং 4 আর একটু ছোট করে শো করলো, হেডিং 5 আর একটু ছোট, হেডিং 6 আর একটু ছোট। অর্থাৎ এই ট্যাগগুলোকে সবগুলোকে বলা হয় হেডিং ট্যাগ।
ঠিক আছে? আর হেডিং ট্যাগগুলো এগুলো কোথায় ব্যবহার করা হয়, আমি যদি এখানে যাই, এখানে দেখব প্রথমেই এখানে যে বড় করে বোল্ড লেখা আছে, এই লেখাটাই, এই টাইটেলটাই মূলত H1, H2, H3 যে কোনো একটা ট্যাগ এখানের মধ্যে ব্যবহার করা হয়েছে। যে কোনো একটা ট্যাগ এখানের মধ্যে ব্যবহার করেই এই হেডিং ট্যাগটা এখানের মধ্যে দেওয়া হয়েছে। তো আমরা যখন ওয়েবসাইট টেমপ্লেট তৈরি করব তখন আমরা দেখব কোন কোন হেডিং কোথায় ইউজ হয়, H1 কোথায়, H2 কোথায়, H4, 5, 6 কোন হেডিং কোথায় প্রয়োজন হয়, তখন আমরা টেমপ্লেট তৈরি করার সময় শিখব। তো এই পর্বে আমরা শিখলাম HTML এর যে বেসিক কোডগুলো HTML করতে প্রয়োজন, HTML coding করতে যে বেসিক কোডগুলো প্রয়োজন সেই কোডগুলো আমরা লিখলাম। এখানে ডক টাইপ HTML এ বোঝানো হয়েছে যে এটা HTML page, HTML যে ভার্সন ওই ভার্সন HTML5 page বোঝানো হয়েছে এখানে। আর HTML coding করার জন্য প্রথমে আমাদের যে HTML ট্যাগটা আছে, প্রধান ট্যাগ HTML শুরু এখানে আর শেষ এখানে, এই প্রধান ট্যাগটা আমরা লিখলাম। এই ট্যাগের ভিতরে আমাদের যতগুলো ট্যাগ হবে ততগুলো ট্যাগ। তো এর ভিতরে আমি স্পেস দিয়ে লিখলাম, স্পেস দিয়ে স্পেস দিয়ে পর্যায়ক্রমে লিখলাম এখানে সুন্দর দেখার জন্য। আমি এটাকে এভাবেও ট্যাগগুলো লিখতে পারতাম, কিন্তু আমি এভাবে না লিখে আমি এখানে স্পেস দিয়ে লিখলাম, যার কারণে এটা সুন্দর দেখানোর জন্যই আমি এখানে স্পেস দিয়ে লিখলাম। তো এটার মধ্যে আর এখানে HTML প্রধান ট্যাগ, এই ট্যাগের ভিতরে যতগুলো ট্যাগ আছে সব লিখতে হবে। প্রথমে যে HTML, এটা হলো প্রধান HTML tag, সেগুলো আমরা এখানে লিখলাম। HTML ট্যাগগুলো আমি আগেই বললাম শুরু এখান থেকে শেষ হবে এরকম, শুধু একটা স্ল্যাশ হবে। আর এই প্রধান ট্যাগের ভিতরে যতগুলো ট্যাগ আছে ততগুলো ট্যাগ হবে। আর এই ট্যাগের ভিতরে আমরা একটা ট্যাগ দিলাম হেড, হেড ট্যাগ শুরু এখানে শেষ এখানে। তারপর আমরা আরেকটি ট্যাগ দিলাম বডি, বডি ট্যাগের শুরু এখানে, বডি ট্যাগের শেষ এখানে, শুধু একটা স্ল্যাশ দিয়ে শুরু এখানে শেষ এখানে। আর হেড ট্যাগের মধ্যে আমরা আরেকটি ট্যাগ লিখলাম, সেটা হলো টাইটেল। এই টাইটেল ট্যাগ শুরু এখানে শেষ এখানে। টাইটেল ট্যাগের ভিতরে আমরা দিলাম this is HTML title, টাইটেলটা এখানে আমাদের শো করলো। তারপর এখানের মধ্যে বডির মধ্যে আমরা H1 থেকে H6 পর্যন্ত দিলাম। এগুলো হচ্ছে হেডিং ট্যাগ। হেডিং ট্যাগগুলো আমাদের এরকম শো করলো, এখানে বড় থেকে প্রথমটা বড় তারপর ছোট, এরকম করে সবগুলো আমাদের হেডিং ট্যাগটা শো করলো। তাহলে আমরা এই পর্বে শিখলাম হচ্ছে টাইটেল ট্যাগ এবং হেডিং ট্যাগ শিখলাম। তো আমরা ইনশাআল্লাহ পরবর্তীতে HTML এর যত ট্যাগগুলো আছে সব ট্যাগগুলো আমরা শিখব, পর্যায়ক্রমে সব ট্যাগগুলো আমরা শিখব। তো আজকে এই পর্যন্তই, নেক্সট tutorial দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।